আজকের যে ম্যাচটা শুরু হয়েছে এখন আটটা ত্রিশে আপনার ইউএসএ অ্যান্ড সাউথ আফ্রিকার এই ম্যাচে কিন্তু সাউথ আফ্রিকা টসে দিছে, টসে হেরে টসে জিতে কিন্তু ইউএস টসে জিতেছে, টসে জিতে সাউথ আফ্রিকাকে ব্যাটিংয়ে আমন্ত্রণ জানাইছে। এই ক্ষেত্রে আমরা বলবো যে সাউথ আফ্রিকা কিন্তু টসে জিতেছে, এমন একটা টসে জিতে ওরা ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিচ্ছে, এরকম একটা পরিস্থিতি হয়েছে আজকে। আজকে দেখেন সতেরো ওভারে সতেরো রান করে কিন্তু তাদের এক উইকেট চলে গেছে সাউথ আফ্রিকা। তারপর আপনার কাকক কাকক যে বল ব্যাটিং করেছেন, উনি ব্যাটিং করেছেন চল্লিশ বলে চুয়াত্তর রান, সবচেয়ে সেরা ব্যাটিং করেছেন উনি। ওনার যে একশো পঁচাশি স্ট্রাইক রেটে ব্যাট করেছেন কাকক, তার মানে তার ব্যাটিং দেখলাম না অবাক, সেই কিন্তু রানটা করে দিছে। আর এদিক দিয়ে আপনার করছে ক্লাসন, ক্লাসন করছে বাইশ বলে ছত্রিশ রান, তারা কিন্তু দারুণ ব্যাটিং করে, তারা একশো চুরানব্বই রান নিছে কিন্তু চার উইকেট বিশ ওভার খেলে, তাহলে কি অসাধারণ ব্যাটিং। এখানে কিন্তু কাকক কিন্তু ছন্দে ছিল না, তার কিন্তু পারফরমেন্স ভালো ছিল না এই ইয়াতে। তারপর আজকে কিন্তু উনি অসাধারণ খেলেছেন, ঠিক আছে, অসাধারণ খেলেছেন, অসাধারণ। তারা কিন্তু সাউথ আফ্রিকা ব্যাটিং করেছেন, south Africa sorry South Africa কিন্তু অসাধারণ ব্যাটিং করেছেন। ব্যাটিং এর কারণে কিন্তু একশো চুরানব্বই রান করছে, একশো চুরানব্বই রান চার উইকেট একশো চুরানব্বই রান করছে। ওদের কিন্তু লাস্ট ইয়াতে কিন্তু আপনার তিনটা উইকেট পড়ে গেছে। ভালো অ্যান্ডারসন কিন্তু খেলতেই পারে না, যে সবচেয়ে সেরা ব্যাটার, সে কিন্তু জিরো রানে আউট হয়ে গেছে। এখন রান করছে কিন্তু এখানে রানই করছে চুয়াত্তর রান করছে যে কাকক, উনি চল্লিশ বলে চুয়াত্তর রান করছে, চুয়াত্তর রান করে ম্যাচটা ঘুরিয়েছে কিন্তু উনি, রান কিন্তু কেউ করে না, শুধু উনি রান করছে। আর ক্লাসন কিন্তু রান করছে শুধু ছত্রিশ রান করছে, বাইশ বলে ছত্রিশ রান করছে ক্লাসন। তাদের রানের যে সবচেয়ে বেশি রান যে করছে আজকের ম্যাচে, যদি আপনার ম্যান অফ the match ম্যাচটা আজকে আমরা আমি যে খেলা দেখেছি এতক্ষণ খেলা দেখে ভাবলাম যে যদি ওনারা টসে জিতে, সাউথ আফ্রিকা কিন্তু টসে জিতেছে মনে হচ্ছে যে সাউথ আফ্রিকা টসে জিতে ব্যাটিং করা শুরু করে পাওয়ার প্লে যে দারুণ একটা খেলা খেলছে কাকক, উনি দারুণ খেলেছেন পাওয়ার প্লেতে। পাওয়ার প্লে দিন দারুণ খেলার কারণে কিন্তু রান আপনার, আমরা তো মনে করছি দুইশোর উপরে রান হবে, সেখানে একশো চুরানব্বই রান হয়েছে, দুইশোর উপরে হয় না। ওরা ওদের কিন্তু বোলিং লাস্টে এসে বোলিং খুব অসাধারণ বোলিং করছেন, অসাধারণ বোলিং করছে তারা। আসলে যে বোলিং করছে, বোলিংটা কিন্তু লাস্টের যে তিন ওভার চার ওভার বোলিং করছে ওই সময় কিন্তু এত রান নিতে পারে না, যে যেই পরিমাণ রান হওয়ার কথা ছিল ওই পরিমাণ রান হয় নাই, রান হয় নাই। ওদের যে একশো চুরানব্বই রান নিছে, এখানে কিন্তু ওরা এক্সট্রা হোয়াইট অল্প রান দিছে কম, তাদের কিন্তু বোলিং লাইফ দিয়ে ওরা কিন্তু কাকক যদি রান না করতো, উনি কিন্তু প্রচুর বল মারছে। আমি আজকে অনেকদিন পরে সন্দেহে এসে চুয়াত্তর রান করা মানে অনেক, মানে ওদের পার্টনারশিপ ছিল এইটাই। এই পার্টনারশিপে কিন্তু একজনে চুয়াত্তর রান করাতে তার একজনে এই যে Anderson Miller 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 zero run out হয়েছে, মানে এক রান করে, এক বল খেলছে এক রানও হয় নাই, করছে বত্রিশ বলে ছেচল্লিশ রান করছে আপনার বাকলার করছে বত্রিশ বলে ছেচল্লিশ, কিন্তু রান করছে চারজনে রান করছে, রান চারজনে রান চারজনে রান করছে শুধু চুয়াত্তর, চল্লিশ বলে চুয়াত্তর, বত্রিশ বলে ছেচল্লিশ, বাইশ বলে ছত্রিশ, ষোলো বলে বিশ, বাইশ, বিশ করে ষোলো বলে বিশ। তাহলে এখানে যে একশো চুরানব্বই রান করছে একজনে, দুইজনে, তিনজনেই শুধু ব্যাটিং করছে, চারজন আউট হয়েছে, তিন চারজনের মধ্যে একজনে তো জিরো, যে সবচেয়ে সেরা ব্যাটিং, যে সবচেয়ে সেরা ব্যাটার, উনি কিন্তু জিরো রান আউট হয়েছে। তাহলে আমাদের কথা হলো যে এই এমন একটা প্লেয়ার সাউথ আফ্রিকা, সাউথ আফ্রিকা কিন্তু আজকে যে খেলাটা দেখাইছে কাকু, উনি কিন্তু দারুণ খেলেছে, অসাধারণ খেলেছে। তার স্ট্রাইক রেট একশো পঁচাশি, মিলার খেলছে একশো তেহাত্তর স্ট্রাইক রেটে খেলছে। তারপর একজনে খেলছে একশো তেষট্টি, যে আপনার ক্লাসন খেলছে একশো তেষট্টি স্ট্রাইক রেট ব্যাট করছেন, ক্লাসন একশো তেষট্টি স্ট্রাইক রেট ব্যাট করছেন, আর আরেকজন ব্যাট করছে একশো পঁচিশ স্ট্রাইক রেট ব্যাট করছেন। সবচেয়ে হাইয়েস্ট স্ট্রাইকে ব্যাট করছেন কাকক, উনি একশো পঁচাশি স্ট্রাইকে ব্যাট করছে, যে সবচেয়ে ভালো খেলছে। তাহলে একশো পঁচাশি সবচেয়ে ভালো স্ট্রাইকে ব্যাট করছে।